তো নমস্কার সুপ্রিয় দর্শক, তো আজকে আমাদের বড় ভাইয়ের মেয়ের ছোট মেয়ের অন্নপ্রাশন। তো শুভ অন্নপ্রাশনে আমরা আজকে ফ্রিতে খেতে এসেছি এবং আমরা আমাদের মেয়ে ছোট বাচ্চাকে আমরা সবাই মিলে একটু আশীর্বাদ করব।
নমস্কার, সবাই আশীর্বাদ করবেন।
আপনারাও সবাই যে ভিডিওটা আশীর্বাদ করবেন। তো অ্যাড্রেসটা বলুন একটু, আমরা যে কোন আখড়াতে আপনার একটু প্রোগ্রাম হচ্ছে?
সবাই সবাই আমার আমরা বর্তমানে আছি মহাপ্রভুর আখড়া, এটা বাংলা ঘাটে।
মহাপ্রভু না বাংলাঘাট।
হ্যাঁ, এখানে এটা আদিযুগ মিশ্র পরিবারের, এটা প্রচুর পুরনো এটা এই মন্দিরটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তো তাই শুনে আমি আসলাম, দেখলাম ভালো লাগলো, তাই এখানে একটা আয়োজন করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এই জন্য ওকে। তো সুপ্রিয় দর্শক, সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর যদি ভালো লেগে থাকলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।
দাও।
এই যে আমার ছেলে, হ্যালো, কি নাম তোমার?
হ্যালো, মৃগাঙ্ক মালাকার।
মৃগাঙ্ক মালাকার। কেমন লেগেছে?
ভালো লাগে।
ভালো লেগেছে? মোনাকে দেখেছো?
হুম,
আচ্ছা, মোনার সাথে খেলা করেছিলে?
হ্যাঁ,
কুলে নিয়েছো নাকি?
পড়ে যাবে।
আচ্ছা, তো ফ্রিতে এসে খেতে এসেছি ফ্রিতে। তো কিছু দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে সবাই এখানে বসে আছে, এই যে দেখতে পাচ্ছেন। তো সবার সাথে একটু একটু আমরা আনন্দ করবো, ফুর্তি করবো, আপনার সঙ্গে থাকবেন। আরে অন্নপ্রাশন, হ্যালো, যে কুলে লেছেন দিদন, তো দিদনের কুলে বসে হ্যালো। আর এই যে বড় মাসি নি, বড় মাসি হ্যালো, আপনি দিদন, সব দিদন। আর এই যে বনু, দেখি তোমারে বনু, তোমার বনু নাকি? আর এখানে সব দিদন। হ্যাঁ, আর এই যে আমার মিসেস মাসি, সবাই আছে এখানে। হ্যালো, ঠিক আছে। তো বাকিগুলো এই জন্য আমি আপনাদেরকে দেখাবো। এই যে সবাই এখানে বসে আছে। এখানে আরেকটা প্রোগ্রাম হচ্ছে, তো এটা আরেকটা পার্টি। আর এখানে আমাদের যারা আছে সবাইকে এখানে দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো যেগুলো প্রোগ্রাম হবে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো অ্যাড্রেসটাও আমি একবার আপনাদেরকে বলবো, মহাপ্রভু আখড়া, Kalyani hospital, Kalyani hospital cross করে সামনে আসলে আপনারা এই মহাপ্রভু আখড়াটা আপনারা পেয়ে যাবেন। আপনারা যদি কোনোদিন কোনো প্রোগ্রাম করতে চান তাহলে ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ক্যামেরাম্যান,
তুমি আমার
ওকে, নমস্কার। আর কেমন আছেন? ভালো। নাতিনের অন্নপ্রাশন না?
সবাই সবার কাছেই অনুরোধ করছি, আপনারা সবাই আমার নাতিনকে আশীর্বাদ করবেন।
আচ্ছা, অন্নপ্রাশন না,
অন্নপ্রাশন উপলক্ষে মহাপ্রভুর বাড়িতেই হচ্ছে, মহাপ্রভুর বাড়িতেই অনুষ্ঠানটা হচ্ছে।
আচ্ছা, মহাপ্রভুর বাড়ি। আচ্ছা, মহাপ্রভুর বাড়িতে যদি কেউ আসতে চায়, একটা অ্যাড্রেসটা অ্যাড্রেসটা আপনি যদি বলে দেন ভালো হবে।
হ্যাঁ, বাংলাঘাট, বাংলাঘাট মহাপ্রভু মহাপ্রভুর আখড়া,
আচ্ছা, মহাপ্রভু আখড়া, কল্যাণী হসপিটাল ক্রস করে একটু সামনে আসবেন।
কল্যাণী হসপিটালটা ক্রস করে একটু এসেই তারপরেই মন্দিরটা টিলার উপরে।
ওকে ওকে, ধন্যবাদ। এই যে হ্যালো, এই তো কেমন লেগেছে সবাই একটু আশীর্বাদ করবেন ওকে। আজকে ওর শুভ অন্নপ্রাশন হতে চলেছে, তো অন্নপ্রাশনের দৃশ্য আমি আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর সবাই এসেছেন। হ্যালো দাদা, ভালো নেই? ভালো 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 আছেন? ওকে, তো সবগুলোর দৃশ্য আমি আপনাদের তো কিছুক্ষণের মধ্যে মুখে অন্ন দেওয়া হবে, অন্নপ্রাশন শুরু হতে চলেছে। তো এইদিকে আরেকজন, এই যে আজকে একসঙ্গে দু দুটা বাচ্চার অন্নপ্রাশন হতে চলেছে। গিফট, প্রথমে গিফট দেওয়া হয়েছে। তো অন্নপ্রাশন শেষ হলো এই মুহূর্তে। আরেকজন দাদু গিফট দিচ্ছে, সবাই এখানে দাঁড়িয়ে আছে। তো কি বললো দেখা যাক। পরিবেশন শুরু হয়েছে। খুশি হয়েছো? তো সুপ্রিয় দর্শক, আমি অন্নপ্রাশনের সবগুলোর দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর আমি দেখতে পাচ্ছেন মহাপ্রভুর আখড়া, আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলেছি, যেটা আপনাদের আমাদের যে হসপিটাল আছে কল্যাণী হসপিটাল, কল্যাণী হসপিটাল পরে একটু সামনে আসলেই আপনারা পেয়ে যাবেন মহাপ্রভু আখড়া। তো এই যে দেখতে পাচ্ছেন এই সিঁড়ি দিয়ে গিয়ে আপনারা পেয়ে যাবেন মহাপ্রভুর আখড়া। এই যে অনেক সুন্দর একটা আখড়া আছে। তো আপনারা যদি এরকম প্রোগ্রাম করতে চান অন্নপ্রাশনে, তাহলে অবশ্যই ওনাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী আর একটা ভিডিওতে দেখা হবে।